Amare lolai dokke gurinei manuchun nejebong. Pahari emon gan sune sune bike-ot guri. Okay, okay. চিনি বেশি ভাই, কিন্তু মনে হচ্ছে ভাই শরবত। এদিকে মিনি পার্ক, আর আমরা এখানে চা খাচ্ছি। পুরো ভিউটা আমরা উপভোগ করতেছি এখন।
দেখা যাচ্ছে কাঁচালং নদী, ওই যে মারিশ্যা শহর Baghaichari, পুরো পানি দেখা যাচ্ছে।
কিন্তু লতবনের একদম শেষ প্রান্তে এখানে আসার পর এখানে বসার লোভ সামলাইতে পারলাম না। Gome dale, gome dale rini sa aro bai firi ebo mui.
Na, ei mui gai jangolo di mo somajje bolo bike koi dekte.
রওনা দিয়ে দিলাম। জুজু এবং শুভ সকাল সবাইকে। তো অনেক দিনের বন্ধ আসলে, ঈদুল আজহা উপলক্ষে বন্ধ। তো চিন্তা করলাম আসলে এতদিন বন্ধ যেহেতু অবশ্যই তো বাড়ি যেতেই হয়। তো বাড়ি যাব, আজকে রওনা দিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্য। তো আজকে সব থেকে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে আজকে বাইক দিয়েই আমরা মারিশ্যা যাচ্ছি। আমার বাড়ি তো হচ্ছে মারিশ্যায়। তো আশা করি সবাই সাথে থাকবেন আর উপভোগ করতে থাকবেন আমার ব্লগ। আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে আমার সাথে আছে বন্ধু গেলেন, আজকে সফর সঙ্গী দুইজন আমরা। তো আজকে এখান থেকেই রওনা দিচ্ছি, এখন 7টা বাজে, দেখি কতক্ষণ লাগে। তো দেখতেই থাকুন, আমরা আসি আপনাদের সাথে। ওই একটু, ঠিক আছে।
Baghaichari উপজেলা Rangamati পার্বত্য জেলার কয়েকটি উপজেলার মধ্যে অন্যতম একটি উপজেলা। এটি বাংলাদেশের সবথেকে বড় ও সুন্দর উপজেলাও। এই বাঘাইছড়ির আরেকটি নাম রয়েছে, যা মারিশ্যা নামেও সুপরিচিত। মারিশ্যার কোনো এক গ্রামে আমার জন্ম এবং জীবনের ছোট্টবেলার শৈশবও কেটেছে সেখানে। তাই ব্যস্ত জীবনের কোনো ছুটি বা অবসর পেলে সোজা চলে যাই আমার বাড়িতে। Rangamati সদর হতে Baghaichari সদর উপজেলার দূরত্ব প্রায় 145 থেকে 150 কিলোমিটার। বাঘাইছড়িতে দুইভাবে যাওয়া যায়, প্রথমত পানিপথ দিয়ে লঞ্চে করে, দ্বিতীয়ত স্থলপথে। যার স্থলপথ দিয়ে যেতে গেলে খাগড়াছড়ি পার্বত্য জেলা অতিক্রম করেই যেতে হয়। আজকে আমরা বাইকে করে খাগড়াছড়ি দিয়েই যাচ্ছি। প্রায় 5 থেকে 6 ঘন্টা সময়ের জার্নি বলতে পারেন। তবে বাইক দিয়ে যেহেতু যাচ্ছি, সময় যতই লাগুক আমরা থেমে থেমে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যাব।
যেতে যেতে গিলাছড়ি বাজারে পৌঁছালাম। এটি Rangamati জেলার নানিয়ারচর উপজেলায় অবস্থিত। খুব ব্যস্ততম বাজার বলতে পারেন। সাপ্তাহিক বাজার দিনে ব্যাপক ভিড় থাকে এই বাজারে। আমাদের সিজনাল ফলমূল ছাড়াও অনেক কিছু পাওয়া যায় এই বাজারে।
সুন্দর সুন্দর পাহাড়িয়া মন, ও বাগানিয়া মন। দিলালক আমার লড়াই কেমন নেই মারিচ্ছেন না এবং পাহাড়ি এমন গান শুনে শুনে বাইকত করি। ওকে ওকে, অস্থির লাগতেছে, অস্থির লাগতেছে। আসলে মনে হচ্ছে কি শেষই না হোক, এত মজা লাগতেছে। গান চলছে গাড়িতে, সেই হাওয়া সেই বাতাস, অস্থির মজা। 2 ঘন্টা জার্নি করার পরে আমরা এখন মহালছড়ির চংড়াছড়িতে, এখানে একটু চায়ের বিরতি দিব আমরা। চা খাবো, দেখি কি পাওয়া যায়। আমরা নাস্তাও করতে যাচ্ছি। এই হিটু হবে তো চংড়াছড়ির চা দেখি কেমন স্বাদ হয়। চিনি বেশি ভাই, কিন্তু মনে হচ্ছে ভাই শরবত, গরম গরম পানি দিয়ে শরবত বানানো হয়েছে। জার্নি করতে গেলে আসলে চাটাই ভালো লাগে। চাটা মুখে পড়লেই মনে হয় খুব সতেজ লাগে নিজের। আপনারা যারা Rangamati থেকে খাগড়াছড়ি আসা যাওয়া করেন, এনে চংড়াছড়িতে এসেই বিরতি দিতে পারবেন। এখানে মোটামুটি ভালোই নাস্তা পাওয়া যায়, চা পাওয়া যায়, ভিউ তো সুন্দর, দেখার মতো আর কি, মোটামুটি চলে।
খাগড়াছড়ি জেলার মহালছড়ির চংড়াছড়িতে চা বিরতি শেষ করে আমরা আরও সামনে আগাচ্ছি। খাগড়াছড়ি শহরের ভিতরেই প্রবেশ করলাম। খাগড়াছড়ি শহরটা আমার খুবই ভালো লাগে। অফিস, আদালত, হাসপাতাল, বাজার সব কিছু কাছাকাছি। মনে হয় যেন এখানে হাতের নাগালে সব কিছু পাওয়া যায়। Rangamati শহরের তুলনায় এখানকার জায়গাগুলো অনেক সমতল এবং সুন্দর।
তে ভাই aro hodokkon lagibo de? 10ta bajer, 3 ghonta journey. Aro hodokkon lagibo? Hen no pure tor?
1 ঘন্টা।
Ghonta khanik, Dighinala. Aro do Dighinala jade iye lumo de do 20 minute lagibo Dighinala. Tarpore aro Mariche.
মারে 2 ঘন্টা ধরিস। 2 দিন।
Dighinalatun Mariche 2 ghonta.
হ্যাঁ।
Aro do 2.5 ghonta age sale.
রাস্তা খারাপ।
Rasta harap. Hodokkon lagibo, 10ta do 12ta, hamakkai 12ta lagibo.
Long journey. যার মেঘ কালো চুল, হরিণীর চোখ।
Diginalar
দিয়ে দিবা। Flexi flexi.
Mini পারে একটু বিরতি নিচ্ছি।
কাজ কাম করে না, ওটা বলি না, জেলটা দিয়ে দাও, ওটা হয়তো গরম সেক দিবে বলো, চলে যাবে। যদি না যায় তাহলে রোলারটা দিয়ে দিবা।
হালকা হালকা বাতাস আসতেছে, বিরতি নিচ্ছি এখানে, চা বিরতি। চা আর সেই স্বাদ। ওই নিসা, এদিকে মিনি পার, আর আমরা এখানে চা খাচ্ছি। পুরো ভিউটা আমরা উপভোগ করতেছি এখন। Dighinala, mini পার, মিনি ব্রিজ, এখানে ভুট্টার ক্ষেত, এখানে তামাক ক্ষেত। এক কার হইতে পারে, একটু প্রশ্ন থাকলো আমার চেনা কি?
ডবল প্রশ্নবোধক চিহ্ন গেল।
এটা প্রশ্ন থেকে গেল, এটা কার আসলে, এটা কার হইতে পারে?
ওইটা ডবল প্রশ্নবোধক চিহ্ন থেকে গেল।
আমার লাগছিল চেনা চেনা, এই জন্য একটু জিজ্ঞেস করলাম।
তা যার সে উত্তর দেবে।
দ্বিতীয় চা বিরতি দীঘিনালায় শেষ করে সোজা টান দিলাম বাঘাইছড়ির উদ্দেশ্য। এখান থেকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা রাস্তা এবং দূরত্ব প্রায় 30 থেকে 35 কিলোমিটার। তবে দীঘিনালা হতে Baghaichari যেতে যে ভিউগুলো দেখা যায়, এগুলোর সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না।
দীঘিনালা থেকে মারিশ্যা যাওয়ার রাস্তার মাঝখানে একটু থামালাম। আসলে দেখার মতো ভিউ, চিন্তা করতেছি কোথায় থামবো, এখানে থামলে মনে হয় ওইখানে থামে, এখানে থামলে মনে হয় ওইখানে থামে, এত দেখার মতো সুন্দর। ওই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে কাঁচালং নদী, অনেক বেশি অনেক বেশি বাড়ছে মনে হয়। কাঁচালং নদী অনেক বড় হয়ে গেছে, কারণ অনেক বৃষ্টি হয়েছে এখানে, ভালোই বৃষ্টি হয়েছে বলা যায়। তো এখান থেকে দেখা যাচ্ছে কাঁচালং নদী, ওই যে মারিশ্যা শহর Baghaichari, পুরো পানি দেখা যাচ্ছে, কিন্তু দেখার মতো সুন্দর। দিয়ে অনেক পাহাড়ের উপরে, আমি পাহাড়ের উপর দিয়ে হচ্ছে এই রাস্তা, সুন্দর বাতাস আসতেছে। আসলে Rangamati থেকে Baghaichari যদি বাইকে যাওয়া যায়, এটা একটা সুবিধা, মানে যেখানে ইচ্ছা থামানো যায়, মানে ভিউগুলো উপভোগ করা যায় আর কি। তো এখন বাজে প্রায় 11:30। আজকে রোদের মাত্রাটা একটু কম, মানে মনে হচ্ছে মোটামুটি ঠিকই আছে। তো লাখ ভালো, খুব বেশি রোদ না, যদি রোদ হইতো তাহলে একটু যাওয়াটা একটু টাফ হয়ে যেত আর কি। তো ভালোই লাগতেছে।
প্রায় 1টার দিকে আমরা Baghaichari পৌঁছাই। হালকা নাস্তা বিরতি দিয়েই চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্য।
Rangamati থেকে রওনা দিয়েছিলাম প্রায় 7টা বাজে, এখন 1:30 বাজে, প্রায় 6.5 ঘন্টার জার্নি।
কিছু হবে।
অনেক জায়গায় থামছি আমরা, রেস্ট করে করে আস্তে করে আসছি, খুব রিল্যাক্সে।
আচ্ছা,
যে জায়গায় আজকে এখন দাঁড়িয়ে আমি, এই জায়গা হচ্ছে আমাদের Baghaichari, মালয়েশিয়ার সব থেকে ভাইরাল প্লেস, লতবন বলে যেটা। এদিকেও পানি, এদিকেও পানি, মাঝখান দিয়ে রাস্তাটা মোটামুটি গাড়ি আসা যাওয়া করা যায়। এত সুন্দর লাগতেছে, সব থেকে পানির কারণে বেশি ভালো লাগতেছে আমার। এখানে এসে মনে হচ্ছে কি আমি প্রায় 6.5 ঘন্টা জার্নি করছি। 6.5 ঘন্টা জার্নির পুরা মানে তৃপ্তি এখানেই, এখানেই মনে হচ্ছে আসল তৃপ্তি। এত ভালো লাগতেছে। এখান থেকে বাতাস আসতেছে, আপনারা দেখেন এদিকে পানি। ওই লতবনের একদম শেষ প্রান্তে এখানে আসার পর এখানে বসার লোভ সামলাইতে পারলাম না। এদিকে যেখানে চোখ যায় পানি, এটা বৃষ্টির পানি, কয়েকদিন পরে আরো মনে হয় কমে যাবে। আর মাঝখান দিয়ে রাস্তা, এদিকেও পানি এদিকেও পানি, দুই সাইডের পানি। এটা অনেক বড় গাছ ভাই, দেখলেই ভালো লাগে। ভাইয়া কেমন লাগতেছে?
আসলে জায়গাটা অনেক সুন্দর, যে এখানে আসবে সেই প্রেমে পড়ে যাবে।
না, সারাদিন আমরা যে মোটামুটি 6.5 ঘন্টার জার্নি করলাম, প্রায় 7টা বাজে রওনা দিয়েছিলাম, এখানে 1:30 বাজে। তো সারাদিনে যে একটা জার্নির ক্লান্তি, মানে এখানে বসেই মনে হচ্ছে সব মিটে গেছে আর কি, এত ভালো লাগতেছে।
সেটাই।
রোমান্টিক একটা জায়গা বলতে পারেন এটা। উফ, এদিকে অনেক বড় গাছ, গাছের ছায়া আর বাতাস, অসাম।
বাড়িতে বসেই মার রান্না করা সুস্বাদু খাবার খেতে হবে। অনেকদিন পর যেহেতু যাচ্ছি, সবার সাথে দেখাও হবে, আবার অনেকের সাথে দেখাও হয়ে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের আরেক ভিডিওতে। টাটা।